নমস্কার বন্ধুরা, আলটিমেট ব্লগসের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর তোমরা যে সামনে যে রাজপ্রাসাদটি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কাঠগোলা বাগান। আমি আজকে murshidabad এর লালবাগের কাছে অবস্থিত কাঠগোলা বাগানে চলে এসেছি। আমি এখন বাইরে থেকে ভিতরে প্রবেশ করেছি, তাই ছোট্ট করে একটা video তৈরি করে নিলাম যে বাইরে থেকে ভিতরে আসার। তোমরা এবার ভিতরে গিয়ে চারিদিকের দৃশ্যটা তোমাদেরকে দেখাবো, তাই দেখতে থাকো ভিডিওটি স্কিপ না করে। আর হ্যাঁ, যারা এখনও ভিডিওটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা সবাই ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখবে, কারণ প্রথম থেকে শেষ পর্যন্ত সমস্ত ডিটেলসে বলা হয়েছে, তো তোমরা একটু ধৈর্য সহকারে শুনবে সবগুলো। কাঠগোলা বাগানের ভিতরে কি কি আছে তোমরা এরকম একটা পোস্টার পেয়ে যাবে এবং এখানে লেখা আছে কি কি আছে। তোমরা একটু ভিডিওটি পজ করে দেখে নিও এবং যারা অনেক দূর থেকে আসছো তারা পুরো ডেসক্রিপশনটা একদম দেখে নিবে, দিয়ে তাহলে বুঝতে পারবে যে কিভাবে আসতে হবে। আমি এখন ভিতরে প্রবেশ করলাম, আর এই হচ্ছে সেই বিল্ডিংটি কাঠগোলা বাগানের। এবং তোমরা বাঁদিকে যে লাল রঙের যে বিল্ডিংয়ের মতো দেখতে পাচ্ছ, এই যে লাল রঙের, এটা অ্যাকচুয়ালি সুড়ঙ্গ। এই সুড়ঙ্গ দিয়েই আগে যোদ্ধারা বা জমিদাররা একদম বহরমপুরের কাছে চলে যেতেন এই সুড়ঙ্গ মাটির নিচ দিয়ে। তো এখানে সেটা দেখাবো তোমাদের পরে, তোমরা দেখতে থাকো ভিডিওটি। আর এই বাগানের ভিতরে মানে কাঠগোলার এই বিল্ডিংটা, সেখানেও যাব। আর এই বিল্ডিংটার কথা বলছি, মানে এই বিল্ডিং তো নয়, এখানে একটা সুড়ঙ্গ আছে, সেই সুড়ঙ্গটাও তোমাদের দেখাবো। দেখতে থাকো ভিডিওটি শেষ পর্যন্ত। আমরা আগে এই পুকুরটা দেখতে পাচ্ছ, এখানে বিভিন্ন রঙের রঙিন মাছ আছে এবং এখানে বিভিন্ন রকমের সিনেমা, তারপর সিরিয়াল, এগুলোর অনেক শুটিং হয়েছে। বিভিন্ন সিনেমাতে তোমরা দেখতে পাবে। তো এটা আমি উপর থেকে ভিউটা নিয়েছি, তোমরা একদম ওই সাইডটা থেকে দেখতে পাচ্ছ ওখানে একটা সিঁড়ি আছে, ওই সিঁড়ি থেকে যদি নাও তাহলে বুঝতে পারবে যে ওখান থেকে দৃশ্যটা কত সুন্দর লাগে। এই সিঁড়িগুলোতে আপনার সিনেমার শুটিংগুলো হয়, এখনও সিনেমার অনেক শুটিং হয়ে থাকে এখানে। তো চলো তোমাদের আরও জিনিসটা পুরো বিল্ডিংটা ঘুরে দেখাই।
তোমরা যারা বিল্ডিংটা ঘুরে দেখাতে দেখাতে আমি তোমাদের একটু অ্যাড্রেসটা বলে দিই। তোমরা যারা কলকাতার দিক থেকে আসছো তারা শিয়ালদা থেকে বা হ্যাঁ শিয়ালদা, হাওড়া থেকে তো ট্রেনটা আসে না, শিয়ালদা থেকে যে ট্রেনগুলো আসবে সেটা ধরে murshidabad স্টেশনে নেমে যেতে হবে তোমাদের, বহরমপুরের পরে murshidabad স্টেশন। সেখান থেকে যে কোনো তুমি টোটো হোক বা ঘোড়ায় টাঙায় গাড়ি যেগুলো বলে সেগুলোতে যদি বলো তাহলে সেই গাড়িগুলোই তোমাদের এখানে কাঠগোলা বাগান, হাজারদুয়ারি, মতিঝিল পার্ক, এগুলো সব জায়গাগুলো তোমাদের ঘুরিয়ে নিয়ে বেড়াবে। তো তোমরা নির্ভয়ে সেখানে চলে আসতে পারো। নাম বললাম murshidabad স্টেশন। আর তোমরা যারা মালদার দিক থেকে আসছো তারা অবশ্যই খাগড়াঘাট স্টেশনে নামতে পারো, বাসে আসতে গেলে বহরমপুর স্টেশনে, বহরমপুর বাস স্ট্যান্ডে নামবে এবং সেখান থেকে অটো বা টেকার ধরে এই হাজারদুয়ারির কাছে নেমে যাবে। হাজারদুয়ারি থেকে নামলেই ওরা সব জায়গাগুলোতে ঘুরে নিয়ে বেড়াবে, টাঙ্গাই গাড়ি যেগুলো আছে। তো চলো এই অ্যাড্রেসটা বলে দিলাম, এটাকে বলে কাঠগোলা বাগান। তোমরা আসবে, আরও প্রচুর জায়গা আছে দেখার, তোমাদের প্রত্যেকটা জায়গা আমি ঘুরে ঘুরে দেখাবো। তবে আজকে আমি এসেছি কাঠগোলা বাগানে, তাই কাঠগোলা বাগান সম্বন্ধে তোমাদের চারিদিকের দৃশ্যগুলো দেখাচ্ছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব কিন্তু করবে। এখানে একটা নতুন মন্দির তৈরি হচ্ছে এবং এই মন্দিরটাকে ক্রস করে আমরা যখন ওই পারে চলে যাব তখন সেখানে আরেকটা মন্দির দেখতে পাবো। তো তোমাদের চলো ওই মন্দিরের কাছে নিয়ে যাই এবং তোমাদের দেখাই মন্দিরের ভিতরে কি আছে।
এই হচ্ছে সেই মন্দিরটা, এবং আমি মন্দিরটা পরে আবার দেখাবো তোমাদের। এখন এখানে একটা মঞ্চের মতো আছে, সেই মঞ্চটাতে একটু চলে আসলাম। তো এখানে আগে হয়তো নৃত্য করতো বা জমিদাররা এখানে থাকতো, আড্ডা দিত, এমনও হতে পারে, জানি না কি হতো। তবে বেশ সুন্দর একটা জায়গা, এখান থেকে চারদিকের দৃশ্যটা দেখা যায়। তোমরা অবশ্যই আসবে এখানে, খুব ভালো লাগবে এই জায়গাটাতে। তোমরা কি এবার দেখে চিনতে পারছো সেই বাগান বাড়িটার, অর্থাৎ কাঠগোলা বাগানের ওই সিঁড়িটার ওখানে যেখানে আমি উপর থেকে ছবি করছিলাম, video করছিলাম, এখানেই সেই সিনেমাগুলো হয় বিভিন্ন ধরনের, বলেছিলাম তখন। এবার এই অর্ণবদা চলে এসছে আমার সামনে। এই তো অর্ণবদা আছে, আমি আছি, আর একটা দাদা আছে, তিনজন মিলে আজকে এখানে বেড়াতে এসেছি।
বলো, কিছু বলতে চাও তুমি? সাঁতার কাটতে চাও জলে?
এই মন্দিরটার দিকে আবার যাচ্ছি।
চলো।
তো বাঁদিকে এখানে তোমরা যারা ওই ড্রাইভিং করতে চাইছো জলের বোট ড্রাইভিং, তা তোমরা এখানে বেশ করতে পারো, তা খুব সুন্দর হবে, খুব মজার হবে।
একবারও প্রণাম করা হয়নি কিন্তু সত্যি।
এবং আমরা মানে বোট ড্রাইভিংটা করছি না, আমরা বরং মন্দিরে একটু যাই, তাহলে তোমাদেরকেও দেখানো হবে মন্দিরের ভিতরে আসলে কে আছেন বা কী আছে। তো চলো ভিতরে ঢোকা যাক। এবার আমি ভিতরে এবার যাচ্ছি। ভিতরে ক্যামেরা যেহেতু অ্যালাউ নেই, তাই ভিতরটা তোমাদের দেখাতে পারলাম না। তোমরা এসে এখানে দেখে নিও, খুব ভালো লাগবে। চলো আমরা এখানকার কারো কাছ থেকে শুনে নিই যে এখানকার অ্যাড্রেস কিংবা এখানকার এই দৃশ্যটার সম্বন্ধে। তো এনাকে পেয়ে গেছি আমরা, তো এই দাদাকে পেয়ে গেছি, তাই এদের কাছে তোমরা সরাসরি শোনো কি বলছে ইনি। দুর্ভাগ্যবশত আমাদের মাইক্রোফোনটা একটু খারাপ হয়ে গেছে, তোমরা একটু ম্যানেজ করে শুনে নিও দয়া করে।
হ্যাঁ, আমরা এবার আসছি মন্দিরের সম্বন্ধে একটু জানার জন্য। তো আমরা এখানে যখন এসেছি, তো এসে জানতে চাইছি একটু তোমার কাছ থেকে, বলো তো। প্রথমে তোমার নাম বলো।
আমার নাম টোটন মণ্ডল, আমি এখানকারই বাসিন্দা, লোকাল।
হ্যাঁ, হ্যাঁ।
এই আর কি বলবেন বলেন।
বলছি এটা, এই মন্দিরটা কতদিনের পুরাতন?
এই মন্দিরটা কত বছরের পুরনো?
মন্দিরটা ঠিক আমি তো ওইভাবে এক্স্যাক্টলি বলতে পারবো না, তবে আমি জন্মের পর থেকে আর কি সেটা এখানেই আমরা জানি যে এখানে একটা হেরিটেজ আছে, কাঠগোলা নামে প্রতিষ্ঠিত। তো জন্মের পর থেকে সেটা দেখছি, বহু পুরনো। এক্স্যাক্ট ঠিক আমি বলতে পারবো না। তো
আসলে মন্দিরের ভিতরে কি কি আছে, মানে কে কে আছে, মানে কে কে?
মন্দির বাড়িতে কিছু বৌদ্ধ মন্দির মূর্তি আছে রাখা আছে, আর কিছু কাজ করা আছে শিল্পী, আগেকার যে শিল্পীদের যে কাজকর্ম তাদের কাজ ভেতরে দেওয়ালে সব খোদিত অবস্থায় আছে। আর কিছু দরজা আছে, জানালা আছে যেগুলো চাঁদি দিয়ে মোড়ানো আছে, এসব ভালো।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে যে সারা বছরই রেনোভেশনের কাজ চলছে। আমরা যখনই এখানে আসি দেখতে পাই রেনোভেশনের কাজ চলছে। এখানে কি সারা বছরই রেনোভেশনের কাজ চলে? মানে টুকটাক কিছু না কিছু ঠিক হতে থাকে?
হ্যাঁ, সে তো হতেই থাকবে, এত মানুষের আসা যাওয়া, সেখানে একটা তো মেনটেন্যান্সের ব্যাপার থেকেই থাকে, তাই না? তো সেখানে সারা বছর আর কি রেনোভেশনের কাজ চলতে থাকে।
আপনাকে অশেষ ধন্যবাদ আমাদেরকে ইনফরমেশনটা দেওয়ার জন্য।
ধন্যবাদ।
আচ্ছা দাদা, এখানকার টাইমিংটা কি আছে? কাঠগোলা বাগান ঢোকার জন্য কটা পর্যন্ত, কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
টাইমিং সকাল 7:30 থেকে 8টার মধ্যে খুলে দেওয়া হয়, আর বিকেল 5টা নাগাদ বন্ধ করে দেওয়া হয় আর কি। গরমের সময় একটু সময় থাকে, 6টা পর্যন্ত খোলা থাকে সেখানে। আর এই
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আসার সময় একটা জিনিস খেয়াল করলাম, এখানে এন্ট্রি ফি কত করে আছে দাদা?
এন্ট্রি ফি বড়দের 25 টাকা পার হেড, আর বাচ্চাদের টিকিট লাগে না, ঠিক আছে? বাচ্চাদের টিকিট লাগে না, বাচ্চাদের ফ্রি অফ কস্টে ঢোকানো হয়, আর বড়দের টিকিট লাগে।
আচ্ছা, তাহলে আমরা যখন এলাম আমাদের কোনো এন্ট্রি ফি লাগলো না কেন? মানে মোটামুটি সবাই দেখলাম এন্ট্রি ফি দিয়ে ঢুকছে, অথচ আমরা উইদাউট এন্ট্রি ফি ঢুকলাম, এটার রিজনটা কি?
রিজনটা কিছুই না, যেহেতু আমি লোকাল, সে লোকালদের একটা ছাড় থাকে এখানে, তো লোকালদের যে কাছে পয়সা নেওয়া হয় না, সেই জন্যই আর কি আমাদের টিকিট লাগলো না।
আচ্ছা, মানে আপনার জন্য এই সুবিধাটা আমরা পেলাম আর কি, আপনার জন্য আমরা উইদাউট এন্ট্রি ফিতে এখানে ঢুকতে পেরেছি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই সুযোগটা দেওয়ার জন্য আমাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
কিরে, বিয়ে করে ফিরছিস?
হ্যাঁ,
হ্যাঁ, এ কোথায় বিয়ে করতে গেছিলিস?
আমি murshidabad এ এসেছিলাম।
murshidabad এ বিয়ে করতে গেছিলিস? তো পালকি তো ফাঁকা।
হ্যাঁ, কালকে আমারটা আমি তো বরেরটা পিছনে আছে, সামনে একটা তো কোণে আছে।
তোর বউ নাকি রাজপরিবার থেকে শুনলাম?
রাজ পরিবার, হ্যাঁ।
তো রাজা রাজ পরিবারের জন্য এরকম পালকি দিয়ে পাঠিয়েছে? তো ফাঁকা তোরে।
হ্যাঁ, এইভাবেই। না, আমাদের লোকজন একটু অন্য জায়গায় গেছে সব, সেই জন্য হোয়াটসঅ্যাপ করে দিয়ে দিয়েছি।
আচ্ছা, তো বউকে আগে পার্সেল করে দিয়েছিস? বউ সামনে তুই পিছনে, তুই তো সামনে গার্ড করে থাকার কথা।
হ্যাঁ, আগে পাঠিয়ে দিয়েছি আমি।
বেশ বেশ বেশ, ঠিক আছে, কংগ্রাচুলেশনস।
হ্যাঁ।
চলো এবার ভিতরে যাওয়া যাক, সুড়ঙ্গটা একটু দেখে আসা যাক। তবে সুড়ঙ্গের ভিতরে আমাদের ঢুকতে দেওয়া হবে না বা ঢোকা যাবে না এখানে। তবে যতটা পারি তোমাদের একটু দেখাবো সুড়ঙ্গটা, দেখতে থাকো তাহলে।
এদিকে এদিকে দেখো। এই হচ্ছে সেই কাঠগোলার সুড়ঙ্গ, যেই সুড়ঙ্গের সাহায্যে আমরা এখান থেকে বহরমপুরের কাশিমবাজার পর্যন্ত যেতে পারি। দেখতে পাচ্ছ তোমরা এই সুড়ঙ্গটা দিয়ে, একদম এই সুড়ঙ্গ দিয়ে। এবং এই সুড়ঙ্গ এটা হচ্ছে গেটের এখানে ওই দিক দিয়ে আসতে হয়। আর আমরা এই মাঝে আছি দাঁড়িয়ে। আর এখানে ইদারার মতো একটা আছে কুয়ো। তোমাদের শেষ প্রান্ত গিয়ে দেখাচ্ছি একবার।
আচ্ছা, এটা হচ্ছে সেই সুড়ঙ্গ, যেই সুড়ঙ্গটা কাঠগোলা বাগান থেকে বহরমপুর কাশিমবাজার রাজবাড়িতে গিয়ে উঠেছে। শুনতে হয়তো ব্যাপারটা একটু সহজ মনে হচ্ছে, কিন্তু যদি একটু ডিপলি ভেবে দেখা যায়, এখান থেকে কাশিমবাজারের দূরত্ব অনেকটাই। মাটির তল হয়ে গঙ্গার ভিতর হয়ে এই সুড়ঙ্গটা গিয়ে উঠেছে কাশিমবাজার রাজবাড়িতে, যেটা এখান থেকে অনেকটাই ডিস্টেন্স। ইতিহাসের কিছু কিছু কাজ যেগুলো আমাদেরকে এখনও ভাবায়, তার মধ্যে এইটা একটা। এটা হচ্ছে কাঠগোলা বাগানের সুড়ঙ্গ। তোমরা সবাই দেখতেই পাচ্ছ এই সুড়ঙ্গটা এদিক হয়ে কাশিমবাজার রাজবাড়িতে গিয়ে উঠেছে।
তবে বন্ধুরা, এই হচ্ছে আমাদের কাঠগোলা বাগান ভ্রমণের শেষ দিকে। এবার আমরা দাদা কোন দিকে এগোচ্ছি এবার?
এবার আমরা এখান থেকে সরাসরি চলে যাব নসিপুর রেল ব্রিজ।
হ্যাঁ, যেই নসিপুর রেল ব্রিজ বহু প্রতীক্ষিত একটা রেল ব্রিজ, যেটা 6 তারিখ থেকে 6 মার্চ থেকে পুরোদমে ট্রেন চলা চালু হবে এবং আমরা সেই জায়গাটাতে যাব এবং আপনাদেরকে দেখাবো সেই জায়গার দৃশ্য এবং তার গুরুত্ব।
হ্যাঁ,
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি
এইগুলো কাটতে হয় না আপনাদেরকে?
না কাটলে বড় হয়ে যাবে।
আপনাদের এখানে যারা আসতে চাইবে তো এই ঘোড়া ঘোড়াতে ওটা কি আপনারা পুরো জায়গাটা দেখে নেবেন?
পুরো জায়গা দেখে নেবেন,
video করছি তো
পড়ে যাবে।
আমি যে হাত বুলালাম ওটা তুললি না?
আপনারা কোথায় কোথায় নিয়ে যান ঘুরতে?
আমরা যাই কাঠগোলা বাগান, জগৎ শেঠের বাড়ি, নসিপুর রাজবাড়ি, মহন্ত আখড়া, মীরজাফরের বাড়ি, মীরজাফরের কবর, কাটরা মসজিদ, কামান, একরাতে ফুটি মসজিদ, মতিঝিল সবই ঘুরে।
হ্যাঁ, সব জায়গায় যদি ঘুরতে হয় তাহলে আপনারা কীরকম?
আপনার টোটাল যদি মতিঝিল সহ নিয়ে ঘোরেন তাহলে 200 টাকা করে ভাড়া পড়বে মাথা প্রতি।
আচ্ছা আচ্ছা,
আর যদি ভাবেন মতিঝিল বাদ দিয়ে ঘুরবো তাহলে 150 টাকা করে ভাড়া পড়বে। একবার এইগুলোর ই টু জেড
আর যদি কেউ মনে করে যে সারা দিন গাড়িটাকে বুক করবে, 2000 টাকা।
তাহলে 2000 টাকা পড়বে।
তো সারাদিনের 2000 টাকা, তাই তো?
আচ্ছা আচ্ছা, আপনার নামটা?
এটা কোন কাজের, আমার নাম কাজের। সারাদিন একটা বুক করার ব্যাপার আছে, আমার 200 টাকা খরচা আছে, খাওয়া পিছনে
জিজ্ঞাসা করো কোনগুলো
এতক্ষণ জানবেন
আচ্ছা, একটা ঘোড়ার মোটামুটি কত বছর বয়স হয় বাঁচার জন্য?
বাঁচার জন্য ম্যাক্সিমাম আপনার 40 বছর, 35, 40, কোনো অসুখ বালাই যদি না।
কি খাওয়াতে হয়, কি খাওয়াতে হয়?
ছোলা, আখের গুড়, ভুট্টা আর ধানের কোড়ো,
আর এই যে যেটা দিয়েছেন সেটা গুড় দিয়ে দিয়েছেন, তাই তো?
এটা গুড়ের শরবত, এটা গুড়ের শরবত সব।
আপনারা এখানে মোটামুটি সারাদিনই থাকেন?
সকাল 5টা থেকে সন্ধ্যা 5টা।
ভিডিওটা অন করো।
হয়ে গেছে।
আপনারা যারা এই হাজারদুয়ারি দেখবেন ভাবছেন অথবা murshidabad পুরোটা ট্যুর করবেন, তারা এই কাকার সাথে এসে যোগাযোগ করতে পারেন। তো কাকা তার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছেন, অথবা আমার এখানে নাম্বারটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাবে, সেই নাম্বারটা দেখে কল করে যোগাযোগ করে নেবেন। নাম্বারটা বলে দিন।
9647063195।
কাকার নামটা?
Kazem
ঠিক আছে, Kalim Sheikh, Kazem Sheikh.
Sheikh, Kazem Sheikh.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। বলছিলেন এখানে নাকি?
হ্যাঁ, নিচে এসি রুম কাজ করতো। শীতের সময় কাঠ জ্বালাতো, ধোঁয়াটা বেরোতো, ফায়ার প্লেস মানে চিমনি যাকে বলে। তখন তো এসি ছিল না, তার আগে এইসব ঘরে কারেন্টও ছিল না, এই জন্য এতটা দরজা করেছে। দুটো দরজা খুলতেই এতটা হাওয়া বহে, গরমের সময় সব কটা দরজা খুলে দিত।
এখানে মোটামুটি কটা পর্যন্ত খোলা থাকে?
সকাল 7:30 থেকে খুলে দেয়, ঝাঁটাটা পরিষ্কার করে। স্টার্টিং হয়ে যায় 8টা থেকে 5:30 5:45 অবধি। 6টার মধ্যে গেট সব লাগিয়ে চলে যায়।
থাকার এখানে কোনো ব্যবস্থা নেই?
না, এখানে কোনো থাকার ব্যবস্থা নাই, আর খাওয়া দাওয়া নিরামিষ।
আর যারা থাকতে চায় আর দূর থেকে আসবে তারা?
তারা সব মতিঝিল পার্কে, ওইদিকে সব হাজারদুয়ারিতে হোটেল আছে, মতিঝিল পার্কে থাকার ব্যবস্থা আছে, সেগুলো তো আমি বলে দিতে পারি।
আচ্ছা।
হ্যাঁ, সব আমার ঘোরা আছে, জানা আছে। আবার কতজন এসে বলে একটা আয়নাতে মুখ দেখতে পাওয়া যাবে না, তো এখানে নাই, ওটা হাজারদুয়ারি প্যালেস।
হ্যাঁ, ওটাই।
তাহলে আমি বলে দিলাম এতটা। আর এই ব্রিজ পার হলেই জগন্নাথ সেটের।